এজেন্ট বললে হবে আর আমাকে এজেন্ট কেন কই না নাই রুমে বসায় কেন বসায় কেন?
তারা ভিতরে আছে, আমি দিয়েছি।
আল্লাহ।
হ্যাঁ, তাড়াতাড়ি,
ঘুরে যাই,
হ্যাঁ হ্যাঁ তোমাদের ভাই, যেটা হচ্ছে
একটু একটু চ্যানেল টোয়েন্টি ফোর।
হ্যাঁ যাই।
আসলে নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে কি অবস্থা আপনি সকাল থেকে দেখছেন বা আপনার কোনো অভিযোগ অনুযোগ বা কোনো বিষয় আসলে আছে কিনা যদি একটু বলেন।
আটটা আটটা ঢুকছে।
ভাই লুকিংটা,
আসলে নির্বাচন নিয়ে আমি শুরু থেকেই আমার
সরি ভাই, সরি লুকিংটা এদিকে এই।
লোকটা এইদিকে হবে, আমাদের দিকে তাকাবে। হ্যাঁ।
নির্বাচন নিয়ে আমার শুরু থেকেই একটা প্রত্যাশা ছিল যে একটা শান্তিপূর্ণ নির্বাচন, দীর্ঘদিন পরে মানুষ এটা যেন উৎসবমুখর পরিবেশ আমরা দিতে পারি, যে মানুষ নির্ভয়ে এসে তার পছন্দের ভোটারকে ভোট দিতে পারে। এবং এ ব্যাপারে আমি আমি এবং আমার দল শুরু থেকে আমরা সরকারকে সহায়তা করার বিভিন্ন সময় আশ্বাস দিয়েছি এবং আমরা যে ওয়াদা দিয়েছি সেটা আমরা রক্ষা করে এসেছি এখন পর্যন্ত। গতকালকে সন্ধ্যায় দুই একটা ঘটনা ঘটেছে। এটা বিচ্ছিন্ন ঘটনা আমি বলবো না, এটা পরিকল্পিত ঘটনা। প্রতিপক্ষ প্রার্থী উনি চেয়েছিল নির্বাচনটা বন্ধ করে দেওয়ার জন্য, তা নাহলে অহেতুক যে কেন্দ্রে যে ঝামেলা করছে, আমার এক এজেন্ট এজেন্টকে তারা মারধর করেছে, তাকে রক্তাক্ত জখম করেছে, মাথা ফাটিয়েছে, আমরা বরিশালে পাঠিয়েছি। তারপরে একটা কেন্দ্রে একজন প্রিজাইডিং অফিসার, সে ভোট শুরু হওয়ার আগে সে রেজাল্ট শিটে সিগনেচার নিয়েছে ডেকে ডেকে, অথচ ধানের শীষের এজেন্টদের স্বাক্ষর নিচ্ছে, কিন্তু প্রতিপক্ষ অন্য যে এজেন্ট আছে তাদের কিন্তু তারা ডাকে নাই। তাই সেজন্য মনে হয়েছে যে ভিতরে ভিতরে কোনো ঘটনা হয়তো থাকতে পারে। তো যাই হোক, এখন শুরুটা আমরা আজকে দেখলাম যে ভালোই খুব সুন্দরভাবে ভোট অনুষ্ঠান হচ্ছে এবং আজকে আমি আশা করব ভোট এবং বন্ধ ভোট বন্ধ এবং গণনা পর্যন্ত সবাই খুব শান্তিপূর্ণভাবে এটা এই করতে হবে। প্রশাসন এই ব্যাপারে সহায়তা করবে এবং এবং আর একটা সুন্দর ভোট হবে, যে ভোটটা নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না।
আর একটা বিষয় হচ্ছে যে আমরা দেখলাম রাত্রে যে অগ্রিম আসলে স্বাক্ষর নেওয়ার কারণে সেই প্রিজাইডিং অফিসারকে প্রত্যাহার করা হয়েছে। তো আসলে আপনার প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের ভূমিকা নিয়ে আপনার কোনো আসলে শঙ্কা আছে কিনা এখন আর?
না, প্রশাসনের ভূমিকা বা আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে আমরা কখনোই কোনো প্রশ্ন তুলি নাই। আমরা দেখেছি বরগুনা জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ আমাদের যে কন্টিনজেন্স কমান্ডার আছে তারা অত্যন্ত আন্তরিক এই নির্বাচনটা সুন্দর করার জন্য, যাতে তারাও কোনো ইয়া না হয়, প্রশ্নের সম্মুখীন না হয়। এবং এটা হয়েছে কি আসলে ওই যে যখন প্রার্থী মনে করে যে আমার জায়গাটা বোধহয় একটু নড়চড় হয়ে গেছে, তো তখনই সে হয়তো অন্য পথ তারা অবলম্বন করে।
কিন্তু আপনি আপনার জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এবং ফলাফল সর্বশেষ মেনে নেবেন কিনা?
না, অবশ্যই আমি জয়ের ব্যাপারে আশাবাদী। আমি অভূতপূর্ব সাড়া পেয়েছি সমস্ত জায়গায় এবং দীর্ঘদিন পরে এখানে বিএনপির মনোনয়ন দিয়েছে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। পঁয়ত্রিশ বছর পরে নেতাকর্মীরা অত্যন্ত উৎফুল্ল আন্তরিকতার সাথে তারা এই এটাকে গ্রহণ করেছে এবং এতদিন তারা মাঠ পর্যায়ে কাজ করেছে, সহায়তা করেছে এবং আমি আশাবাদী যে ইনশাল্লাহ আমাদের আমাদের এই জয়ের ব্যাপারে আমি ইনশাল্লাহ আশাবাদী।
ফলাফল আহ, মেনে নেবে?
ফলাফল যাই হোক ইনশাল্লাহ, যদি ইলেকশন ইঞ্জিনিয়ারিং না হয় এবং মানুষের প্রত্যাশার ইয়ে হয়, তাহলে অবশ্যই আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করি।
ওকে।